ননদের আবদার, সে ঘুরতে যাবে তার পছন্দের জায়গায়। পছন্দের জায়গায় এসে আমরা পুরো হতাশ হয়ে গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাল রাতে ফোনে একটা ভিডিও দেখছে, জায়গাটা অনেক সুন্দর লাগছে, এখন সে ওখানে ঘুরতে যাবে। তাই আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি ওর পছন্দের জায়গাতে। কিন্তু জায়গাটা যে এমন হবে সেটা আমরা একদমও ভাবতে পারি নাই। আর আমার ননদ তো মহা খুশি, কারণ ওই দিন ঘুরতে যাব বলে আর যাওয়া হয় নাই। অবশেষে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আর আমাদের কার থেকে কিন্তু উপরের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। এই জিনিসটা আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। কারটা কেনা হয়েছে মূলত সাফওয়ানের জন্য, কারণ সাফওয়ানের ডক্টরের কাছে নিয়ে যাওয়ার সময় যখন ওকে সিএনজি করে নিয়ে যাই, রাস্তাঘাট ভাঙা থাকলে অনেক বেশি ঝাঁকুনি খেতে হয়, জ্যাম জট তো আছেই, গরম। এই জন্য আমরা গাড়িটা কিনছি যাতে আমার ছেলের কোনোভাবেই কষ্ট না হয়। আর আমাদেরও অনেক ইচ্ছা ছিল খুব তাড়াতাড়ি কার কিনবো, কারণ ফ্যামিলি নিয়ে তেমন ঘুরতে যেতে পারতাম না সবাই একসাথে, গাড়ি ঘোড়া নিয়ে অনেক বেশি সমস্যায় পড়তে হতো। যাই হোক, আমরা অবশ্যই ঘুরতে চলে এসেছি, বাট জায়গাটা দেখে একদমই হতাশ হলাম। ফোনে যেরকম সুন্দর দেখছিলাম বাট ওরকম সুন্দর ছিল না। আর এই আপুগুলো আমাদের সাথে ছবি তুলতে এসেছিল। অনেক ভালো লাগে যখন আপনারা আমাদের সাথে ছবি তুলতে আসেন। এই সময়গুলো অনেক বেশি সুন্দর কাটে যখন আপনারা আমাদের সাথে এসে কথা বলেন, আমাদের অনেক ভালো লাগে। এই তো আমরা চলে এসেছি, বাট জায়গাটা অনেক বেশি ছোট ছিল। ফোনে দেখে মনে হচ্ছিল অনেক বড় এবং অনেক বেশি সুন্দর, বাট বাস্তবে তেমন কোনো কিছুই দেখলাম না। তবুও যেহেতু এসছে একটু ভাবলাম ঘুরেই যাই। এই স্লিমিং টিটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, এটা খেলে আসলেই চিকন হবে কিনা, এটা কোথায় পাবো, কিভাবে খেতে হবে, সবকিছু আজকে ভিডিওতে থাকছে। এটা হলো স্লিমিং হার্বাল টি, এটা খেলে 100% আপনি চিকন হবেন নিঃসন্দেহে। প্রোডাক্টটি হোমমেড, তাই কোনো সাইড ইফেক্ট নাই। আমি অনেক দিন ধরে খাচ্ছি এবং আমার হাজবেন্ডও খাই। আশা করছি আপনারাও যদি নিয়মিত খান তাহলে অবশ্যই চিকন হবেন। এই প্রোডাক্টগুলো আমরা সেল করি না, যারা সেল করে তাদের পেজ লিঙ্কটা ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আর এমনিতে পরিবেশটা একটু গ্রাম্য গ্রাম্য ছিল, দেখতে ভালোই লাগতেছিল। শহরের বাইরে যদি একটু গ্রামের মতো দৃশ্য দেখতে পাই আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার বাসা কিন্তু গ্রামে যশোর। যশোরের পরিবেশ কিন্তু সবাই জানেন অনেক বেশি সুন্দর। ননদভাবে ম্যাচিং করে আজকে খুব সুন্দর একটা ড্রেস পরছি। এই মাছের লেজটা দেখে কুমকুম বলতেছিল এটা নাকি ওর লেজ, কত বড় লেজ কুমকুমের। এই নিয়ে আমরা একটু দুষ্টামি ফাজলামি করতেছিলাম। আমরা এদিকে ঘোরায় ব্যস্ত, আর আমার ছেলে আর শাশুড়ি মাকে দেখুন, ওরা এদিকে দাঁড়িয়ে আছে। আর আমার শাশুড়ি মা নতুন বান্ধবীও পেয়ে গেছে। আমার শাশুড়ি মা যে এত বেশি গল্প করতে পছন্দ করে সেটা বলার বাইরে, যেখানেই যাবে বান্ধবী বানাই ফেলবে। বাট আমি কিন্তু মানুষের সাথে এমন মিশতে পারি না বা মিশিও না। লাইফে কিছু মানুষের থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি, তাই আমরা খুব কম মিশি মানুষের সাথে। বেশিরভাগ সময় ফ্যামিলির সাথে সময় কাটানোর চেষ্টা করি। আর আমার বোনের মতো যেহেতু ননদ আছে, আমার আর কাউকে প্রয়োজন হয় না। আমরা দুইজনই দুইজনের সাথে সময় কাটাই। অনেকক্ষণ পর আমার জামাইকে পেলাম, তাই জামাইয়ের সাথে কিছু রোমান্টিক শ্যুট নিয়ে নিলাম। সাফওয়ান আর কুমকুম আসার পর জামাইয়ের কথা তো আমি ভুলেই গেছি, এখন ওদেরকে নিয়েই ব্যস্ত থাকি। আর আমাদের কাছে কেমন লাগতেছিল।
ননদ ভাবির পরা ড্রেসের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। এখানে একটা রেস্টুরেন্টও ছিল, চলে যাচ্ছে আমরা কিছু খাওয়ার জন্য। যেহেতু এসেছি একটু খাওয়া দাওয়া করে যাই, প্রচুর ক্ষুধা লাগতেছিল। আমরা আজ কোথায় ঘুরতে গেছিলাম জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ননদের অনেক বেশি মন খারাপ ছিল, কারণ জায়গাটা তার একদমই পছন্দ হয় নাই। সে ফোনে মনে করেছিল অনেক বেশি সুন্দর হবে, আবার একদমও খারাপও না, যাওয়া যায়, ঘোরার মতো আছে, কিছুক্ষণ সময় কাটাতে পারবেন, যে একটু বসে থাকতে পারবেন। নাচোস আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিছিলাম, বাট এই নাচোসের দাম ছিল 330 টাকা। আমার কাছে দামটা একটু বেশিই মনে হলো, বাট টেস্টটা ভালোই ছিল। পেঁয়াজের পরিমাণ একটু বেশি ছিল, বাট টেস্টটা খারাপ ছিল না, খেতে ভালোই লাগতেছিল। নাচোস খেতে আমার ভালোই লাগে। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব, অনেক ঘোরাঘুরি হলো। আর জায়গাটা রাতের দৃশ্যটা এমন লাগে দেখতে, লাইটিং থাকার কারণে কিন্তু ভালোই লাগতেছে এবং অন্যরকম পরিবেশ মনে হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। টাটা।